তোমাদের জন্য আমি একটা খুবই খুবই ইম্পর্টেন্ট একটা এমসিকিউ নিয়ে আসছি, যেটাকে তোমরা আসলে ইনফাইনাইট এমসিকিউ বলতে পারো, কারণ এমন কোনো admission দেখা নাই যেটাতে এইটা নিয়ে কোশ্চেন হয় নাই, বা হচ্ছে বোর্ড কোশ্চেন তুমি মানে বোর্ড কোশ্চেন নাই যে এটা থেকে কোনো এমসিকিউ কোনো ধরনের হয় নাই। সেটা হচ্ছে কি আমাদের নিচের কোনটি ইলেকট্রোফাইল অথবা নিচের কোনটি হচ্ছে কি নিউক্লিওফাইল। সো তুমি ইনফাইনাইট এখানে তুমি স্টার মার্ক দিতে পারো। আচ্ছা, তো ইলেকট্রোফাইল আর নিউক্লিওফাইল, তাহলে আমরা একটু দেখি যে ইলেকট্রোফাইল কি আর নিউক্লিওফাইল কি, তারপরে আমরা এমসিকিউ সলিউশনটাতে আসতেছি। ইলেকট্রোফাইল, আচ্ছা আরেকটা কি বলছি নিউক্লিওফাইল, ঠিক আছে, তাই তো? একটা হচ্ছে কি ইলেকট্রোফাইল, আরেকটা কি বলছি নিউক্লিওফাইল। আচ্ছা, এখন ইলেকট্রোফাইলের কথা যদি চিন্তা করো, তো এই জায়গায় ইলেকট্রোফাইল কি? আচ্ছা, ফাইল মানে হচ্ছে আকর্ষণ, ঠিক আছে? ফাইল যখনই বলবে তখন সেটা কি হবে? আকর্ষণ। ফাইল মানে হচ্ছে কি আকর্ষণ, ঠিক আছে, আকর্ষণ। আচ্ছা, এখন তাহলে ইলেকট্রোফাইল তার মানে কি? ইলেকট্রো মানে হচ্ছে ইলেকট্রন, তাহলে আমি কি বলবো যে ইলেকট্রনের প্রতি আকর্ষণ, তাহলে আমি এটাকে কি বলবো? তাহলে ইলেকট্রনের প্রতি আকর্ষণ, ঠিক আছে, ইলেকট্রনের প্রতি কি আকর্ষণ। এখন নিউক্লিওফাইল, ফাইল মানে আকর্ষণ, নিউক্লিয় বলতে কি নিউক্লিয়াস, ঠিক আছে, নিউক্লিয়াস, রাইট, নিউক্লিয়াস। তাহলে আমি এটাকে কি বলবো যে নিউক্লিয়াসের প্রতি আকর্ষণ, ঠিক আছে, কি বলতেছি তাহলে? নিউক্লিয়াসের প্রতি, নিউক্লিয়াস এর প্রতি আকর্ষণ। ওকে, এটা হচ্ছে কি নিউক্লিওফাইল। কি হবে? নিউক্লিয়াসের প্রতি কি আকর্ষণ হবে কি নিউক্লিওফাইল। আচ্ছা, এখন দেখো তাহলে ইলেকট্রনের প্রতি আকর্ষণ, সো ইলেকট্রন একটা কি চার্জ বলো? ইলেকট্রন হচ্ছে নিজে কি নেগেটিভ, ইলেকট্রন নিজে কি নেগেটিভ, তাহলে নেগেটিভের প্রতি কে আকর্ষিত হবে? যে হচ্ছে পজিটিভ, মানে ওই যে চার্জের যে ইয়ার সংজ্ঞা সেখান থেকে যদি আসি, যে সমধর্মী চার্জ কি করে পরস্পরকে বিকর্ষণ করে, আর বিপরীতধর্মী চার্জগুলো পরস্পরকে কি করে আকর্ষণ করে। তাহলে কারা আকর্ষণ করবে? এর বিপরীত যেটা রিভার্স যেটা আছে সেটা কি পজিটিভ যেটা সেইটা, তাহলে পজিটিভ চার্জে কি কি করবে? আকর্ষণ করবে। তার মানে হচ্ছে কি ইলেকট্রোফাইল কারা? যারা হচ্ছে কি পজিটিভ। ওকে, যারা হচ্ছে কি পজিটিভ, যেমন কি কি হইতে পারে, যেমন তুমি নিতে পারো হচ্ছে অ্যালকাইল মূলক পজিটিভ যেটা, তারপর হচ্ছে CH3+ যেটা, এই ধরনের যত ক্যাটায়ন আছে পজিটিভগুলো আছে, এগুলো হচ্ছে কি আমাদের হবে ইলেকট্রোফাইল, মানে যেটার উপর প্লাস দেখবে সেটা হচ্ছে কি আমাদের ইলেকট্রোফাইল, ঠিক আছে। আচ্ছা, এখন এরা হচ্ছে কি ইলেকট্রনের প্রতি আকর্ষণ হবে। আচ্ছা, এখন নিউক্লিওফাইল কারা হবে? নিউক্লিওফাইলের ক্ষেত্রে যদি চিন্তা করি, সো যাদের কি নাই, মানে যারা হচ্ছে কি নিউক্লিয়াসের প্রতি আকর্ষণ হবে, that means নিউক্লিয়াসটা কি বলো, নিউক্লিয়াসটা কি পজিটিভ? ওকে, নিউক্লিয়াস পজিটিভ, তাহলে এর প্রতি কে আকর্ষণ করবে ভাইয়া? নিউক্লিয়াস এর প্রতি কে আকর্ষণ করবে? অবশ্যই নেগেটিভ আকর্ষণ করবে। তার মানে আমি বলতে পারবো যে নিউক্লিওফাইলগুলো কি সবগুলা হচ্ছে নেগেটিভ চার্জ ধর্মী, যারা নেগেটিভ তারা হচ্ছে কি নিউক্লিওফাইল, আর যারা পজিটিভ তারা হচ্ছে কি তাহলে ইলেকট্রোফাইল, তাই না? যারা পজিটিভ তারা ইলেকট্রোফাইল। সো এই যে পজিটিভ মূলক যেগুলো আসতেছে সেগুলো ইলেকট্রোফাইল, আর নিউক্লিওফাইলের জন্য কি হচ্ছে নেগেটিভ মূলক যারা তারা হচ্ছে কি নিউক্লিওফাইল। তাহলে এখন নেগেটিভ মূলক কারা কারা হইতে পারে? যেমন সায়ানাইড আছে, সায়ানোমূলক, তারপরে হচ্ছে কি আছে হ্যালোজেন আছে, হ্যালোমূলক যেটা, তারপরে কি আছে হাইড্রোক্সিল মূলক আছে। সো এই ধরনের নেগেটিভ যেগুলো আছে তারা হচ্ছে কি আমাদের নিউক্লিওফাইল। এখন সো এই দুইটা আসলে তো খুব ইজি, যে যেগুলোতে পজিটিভ আছে তারা হচ্ছে ইলেকট্রোফাইল, আর যাদের নেগেটিভ আছে তারা হচ্ছে কি নিউক্লিওফাইল। এখন বিষয় হচ্ছে যে তোমার তো এমসিকিউ আর এইভাবে পজিটিভ নেগেটিভ উল্লেখ করে দেওয়া থাকবে না, দিলে তো হয়েই গেল যে কোনটা হচ্ছে। এখন এই জন্য কি থাকে এমসিকিউগুলোতে এরকম কোনো চার্জ ছাড়া থাকে, যেমন এখানে আছে ফসফিন, পানি, BF3, তারপর হচ্ছে অ্যামোনিয়া, এরকম আছে। তো এরকম যদি থাকে তাহলে আমরা কিভাবে বুঝবো? সো মাথায় রাখবা এগুলোকে বলা হচ্ছে প্রশম যৌগ। এগুলোকে কি বলা হয়? প্রশম যৌগ। যাদের কোনো চার্জ নাই সেগুলোকে কি বলা হয়? প্রশম বলা হয়, মানে যে নিউট্রাল যারা আর কি, প্রশম যৌগ। আচ্ছা, সো প্রশম যৌগের ক্ষেত্রে মাথায় রাখবা ইলেকট্রোফাইল নর্মালি দুই প্রকার বা নিউক্লিওফাইলও দুই প্রকার, একটা হচ্ছে কি পজিটিভ ইলেকট্রোফাইল, আরেকটা কি প্রশম ইলেকট্রোফাইল। ঠিক আছে, একটা হচ্ছে পজিটিভ আরেকটা কি প্রশম ইলেকট্রোফাইল। আচ্ছা, ইলেকট্রোফাইলের কথা যদি চিন্তা করি আমি, আচ্ছা বলো তো ইলেকট্রোফাইল কি বলছি? পজিটিভ যারা তারা হচ্ছে ইলেকট্রোফাইল। আচ্ছা, আরেকটা বিষয় কি, ইলেকট্রনের প্রতি আকর্ষণ। এখন কোনো যৌগের কখন ইলেকট্রনের প্রতি সে আকর্ষিত হবে? যখন তার ইলেকট্রন থাকবে না, যখন তার কি থাকবে না? ইলেকট্রন থাকবে না। তাহলে বিষয়টাকে আমি এইভাবে চিন্তা করি যে ইলেকট্রন যার শর্ট আছে, যার ইলেকট্রন কি আছে? শর্ট আছে, যার ইলেকট্রন কি আছে? শর্ট আছে, সে কি হবে তাহলে আমাদের ইলেকট্রোফাইল। ঠিক একইভাবে নিউক্লিওফাইল যদি তুমি চিন্তা করো তাহলে এটাও কি বলছিলাম প্রশম হয়। আচ্ছা, প্রশম হয়, তাহলে নিউক্লিওফাইল কি নেগেটিভ এবং সে আকর্ষণ করবে কাকে? পজিটিভকে আকর্ষণ করবে। জাস্ট এটা চিন্তা করো, কাকে আকর্ষণ করবে? পজিটিভকে আকর্ষণ করবে। এখন পজিটিভকে কে আকর্ষণ করবে এইটার মধ্যে যদি চিন্তা করো তাহলে এর ইলেকট্রন শর্ট থাকায় সে নেগেটিভকে আকর্ষণ করছে, তাহলে এ পজিটিভকে আকর্ষণ করবে কেন? কারণ এর কি আছে? ইলেকট্রন এক্সট্রা আছে। ইলেকট্রন কি আছে? আর অতিরিক্ত ইলেকট্রন আছে, এক্সট্রা আছে। আচ্ছা, এক্সট্রা ইলেকট্রন বলতে কি? কোনো একটা যৌগে এক্সট্রা ইলেকট্রন বলতে কি সেটাকে লোন পেয়ার ইলেকট্রন বলে না? That means কি বলে? মুক্তজোড় ইলেকট্রন বলে। তার মানে কি বলে এটাকে? মুক্তজোড় ইলেকট্রন বলা হয়, তাই না? মুক্তজোড় ইলেকট্রন বলা হয়। আচ্ছা গুড, মুক্তজোড় ইলেকট্রন বলা হয়। তাহলে এই জায়গায় ইলেকট্রন শর্ট যারা, কোনো একটা যৌগে যদি ইলেকট্রন শর্ট হয় সেটাকে আমরা এরকম বলি ভাইয়া অষ্টক সংকোচন। মানে নর্মালি যৌগগুলো কীভাবে তৈরি হয়? অষ্টক পূর্ণ করে তৈরি হয়। সো এটাকে আমরা কি বলবো? অষ্টক সংকোচন বলবো। হ্যাঁ, কি বলবো? অষ্টক সংকোচন বলবো। ঠিক আছে, অষ্টক সংকোচন বলবো। আর ওইটাকে আমরা কি বলবো? যার মুক্তজোড় ইলেকট্রন আছে বা লোন পেয়ার ইলেকট্রন যাদের আছে তারা হচ্ছে কি তোমার তাহলে নিউক্লিওফাইল, আর যারা অষ্টক সংকোচন করতেছে তারা হচ্ছে কি ইলেকট্রোফাইল। তাহলে ভাই অষ্টক সংকোচন কোন কোন যৌগে হইতে পারে? যেমন আমি তোমাকে একটা উদাহরণ দিই, যেমন হচ্ছে boron trifluoride. Okay, boron trifluoride, তারপরে হইতে পারে তোমার হচ্ছে অ্যালুমিনিয়াম ট্রাইফ্লোরাইড, ঠিক আছে, AlF3, aluminium কি ট্রাইফ্লোরাইড। তারপরে হইতে পারে হচ্ছে তোমার কি বোরন ট্রাইক্লোরাইড, ঠিক আছে, BCl3 এবং কি অ্যালুমিনিয়াম ক্লোরাইড যেটা AlCl3, ওকে, AlCl3, AlCl3। তাহলে এই যৌগগুলোতে যদি তুমি খেয়াল করো, দেখো যে এইখানে খেয়াল করো যে আমি অ্যালুমিনিয়াম ক্লোরাইড বা হচ্ছে বোরন ট্রাইফ্লোরাইডে নেই, এটা হচ্ছে বোরন, এইদিকে ফ্লোরিন, এইদিকে ফ্লোরিন এবং এইদিকে কি আছে ফ্লোরিন। খেয়াল করো তো যে এই বন্ডগুলোতে প্রত্যেকটা বন্ডে কয়টা করে ইলেকট্রন, একটা বন্ড মানে কয়টা ইলেকট্রন, দুইটা ইলেকট্রন, তাই না? একটা বন্ড মানে দুইটা ইলেকট্রন, ওকে 2 2 4 আর 2 6। খেয়াল করো তো এইখানে বোরনের শেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন হয়েছে, 6টা ইলেকট্রন কিন্তু হয়েছে, আর কিন্তু কোনো ইলেকট্রন নাই বোরনের, আর কিন্তু কোনো ইলেকট্রন নেই। শেষ লেয়ারে বোরন 5 না, সো শেষ লেয়ারে কিন্তু 2 আর 5, ঠিক আছে, সরি 2 আর কত 3, বোরনের জন্য 2 আর 3। তো এই তিনটা ইলেকট্রন তো এখানে বন্ডে অলরেডি যুক্ত হয়েছে, তাহলে আর তো কোনো ইলেকট্রন নাই। তাহলে কি হয়েছে, এখানে ইলেকট্রন শর্ট ঘাটতি দেখা গেছে, তাহলে এটা কি হবে, ইলেকট্রোফাইল হবে, তার মানে এর অষ্টক সংকোচন হচ্ছে, তাহলে এ কি করবে, ইলেকট্রন শর্ট, তাহলে এ কাকে আকর্ষণ করবে, কাকে আকর্ষণ করবে বলো, নেগেটিভকে আকর্ষণ করবে, এই জন্য এ হচ্ছে কি পজিটিভ, তাহলে একে বলতেছি আমি কি ইলেকট্রোফাইল। এখন নিউক্লিওফাইল কাকে বলবো, তাহলে এক কথায় সামারি হচ্ছে কি ইলেকট্রোফাইল কি, যারা পজিটিভ, সামারি হচ্ছে কি ইলেকট্রোফাইল পজিটিভ, এবং আরেকটা হচ্ছে কি অষ্টক সংকোচন ঘটবে, ইলেকট্রোফাইল পজিটিভ এবং হচ্ছে কি অষ্টক কি ঘটবে, সংকোচন যদি হয় তাহলে সেক্ষেত্রে কি হবে ইলেকট্রোফাইল। অথবা তুমি আরেকটা চিন্তা করতে পারো যে তোমার পজিটিভ, আরেকটা হচ্ছে কি ইলেকট্রন শর্ট যাদের আছে, বন্ধন ইলেকট্রন শর্ট আছে বা যৌগে ইলেকট্রন শর্ট আছে, তারা হবে কি একদম ইলেকট্রোফাইল। এখন নিউক্লিওফাইলে যদি চিন্তা করো, সো নিউক্লিওফাইল কি বলছি, প্রথমত তারা নেগেটিভ, প্রথমত তারা নেগেটিভ, ওকে গুড, প্রথমত নেগেটিভ। আরেকটা কি বলছি, ইলেকট্রন এক্সট্রা, that means কি lone pair electron, electron extra that means কি বলা হয়েছে, লোন পেয়ার ইলেকট্রন যদি থাকে, ইলেকট্রন এক্সট্রা তার মানে কি লোন পেয়ার ইলেকট্রন। ভাই কাদের মুক্তজোড় ইলেকট্রন আছে, চিন্তা করো তো তুমি কাদের কাদের মুক্তজোড় ইলেকট্রন আছে। এইখানে অপশন থেকে যদি দেখো ভাইয়া ফসফিনের কিন্তু কি আছে, মুক্তজোড় ইলেকট্রন আছে, কয়টা আছে, একটা মুক্তজোড় ইলেকট্রন আছে। অ্যামোনিয়া যদি তুমি চিন্তা করো, অ্যামোনিয়ার কিন্তু একটা মুক্তজোড় ইলেকট্রন আছে। তারপরে যদি তুমি পানি চিন্তা করো H2O, এটাতে কিন্তু দুইটা মুক্তজোড় ইলেকট্রন আছে, ঠিক আছে। তারপরে যদি তুমি চিন্তা করো যে সালফার ডাইঅক্সাইড, তুমি হচ্ছে হাইড্রোজেন সালফাইড চিন্তা করো, H2S যদি চিন্তা করো H2S, তো এইটাতেও কি আছে, দুইটা মুক্তজোড় ইলেকট্রন আছে। তাহলে এই ধরনের যে যৌগগুলা যাদের কি আছে লোন পেয়ার ইলেকট্রন আছে, তারা কি করবে বলো, পজিটিভকে আকর্ষণ করবে, মানে ইলেকট্রন দেওয়ার জন্য রেডি হবে। যেমন আমি কিভাবে বলি যে কিভাবে দেয় ভাইয়া, যে মুক্তজোড় ইলেকট্রন কিভাবে দেয়, আমরা জানি যে অ্যামোনিয়াম প্লাস গঠিত হয় কিভাবে, সন্নিবেশ বন্ধনের মাধ্যমে। কিরকম দেখো, H3N, এখানে কি আছে, একটা মুক্তজোড় ইলেকট্রন আছে, এর কাছে যদি H plus আসে, H প্লাসের কোনো কি নাই, ইলেকট্রন নাই। এখন H3Nটা কি করে, H প্লাসকে একটা ইলেকট্রন দিয়ে দেয় সন্নিবেশ বন্ধনের মাধ্যমে, এখান থেকে সেটা কি হয়, অ্যামোনিয়াম প্লাস গঠন করে। ওকে, সো এইভাবে কি হয়, তাহলে মুক্তজোড় ইলেকট্রন দিচ্ছে, ওই যে দিচ্ছে পজিটিভ, দেখো পজিটিভের প্রতি আকর্ষণ হয়েছে কিনা, দেখো এটা হচ্ছে পজিটিভ আর এটা কি তার নেগেটিভ, ঠিক আছে। আচ্ছা, মেইনলি এইটার উপর ডিপেন্ড করেই হচ্ছে রসায়নে বা হচ্ছে জৈব যৌগে বেশ কিছু আমাদের যৌগের বা বিক্রিয়া হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট ওয়ে আছে বা বিভিন্ন রকমের প্রকার করা যায়। সো যাই হোক, সো আমাদের আজকের জিনিস এটাই ছিল। এখন দেখো ইলেকট্রোফাইল, তুমি যদি চিন্তা করো তাহলে ফসফিনে এখানে মুক্তজোড় ইলেকট্রন কয়টা আছে, একটা আছে, পানিতে কয়টা আছে, দুইটা আছে, তাই না? এবং অ্যামোনিয়াতে কয়টা আছে, একটা আছে। তাহলে অ্যান্সার আমাদের কি হবে, বোরন ট্রাইফ্লোরাইড।